তো চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছ লোকনাথ মাইকের নাম লেখা কাজ চলছে চোঙে চোঙে বক্সে সব নতুন নাম লেখা আপডেট। এই যে দেখতে পাচ্ছ নাম লেখা কাজ চলছে বক্সের।
হ্যালো বন্ধুরা, নতুন জিনিস, নতুন আপডেট
তো বন্ধুরা নাম লেখা কাজ আজ দুদিন ধরেই চলছে,
সঙ্গে মার্কেটে চলে আসছে। আর আপনাদেরকে আসল জিনিসটা দেখাচ্ছি, নতুন মেশিন আজকে আনা হলো।
এখনও মনে হয় দুদিন লাগবে। তো এই যে মেশিনও এসছে দেখো,
পেটি খুলবো, দেখে নাও একবার।
মেশিন এখনও খোলা হয়নি, এখনই খোলা হবে।
নতুন 4K machine নিয়ে চলে এলাম।
এই যে কিছু ট্রফি,
পেটি খুলবো, দেখে নাও একবার।
এই যে সাগরদা মেশিন খুলছে দেখো। এই পেছনেও নাম লেখা হবে, যে দেখতে পাচ্ছ সাগরদা মেশিন খুলছে।
আর দু একদিনের ভেতরেই আরো চলে আসবে।
এই যে দেখতে পাচ্ছ মেশিন থেকে কিছু বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছ 4K। তো বন্ধুরা আজ চোং বক্স লেখা কমপ্লিট। এই যে দেখো লোকটা কেমন নাম লেখা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে ডেক কটা কাজ হবে বার করেছে। এই যে চোঙের লোগো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো পেছনের নামটা দেখাবো এবার। পেছনেও একটা ডায়লগ লেখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ পেছনের ডায়লগ।
তো বন্ধুরা, ইঞ্জিনেও একটা ডায়লগ লেখা হয়েছে। ইঞ্জিনের ডায়লগটা দেখো, এই যে ইঞ্জিনের ডায়লগ, কম খাও।
কম খাও, ज़्यादा नहीं खाना।
তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।